গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আর সকাল সকাল দুধওয়ালা দাদা দুধ দিয়ে চলে গেছে, আর বাবানকে স্কুলে দিয়ে চলে আসছি। তো ব্যাগ থেকে দুধের প্যাকেটগুলো তুলে নিলাম, আর ওই দুধওয়ালা দাদাকে বলেই দিয়েছিলাম যে বেকারি রুটি দেওয়ার জন্য। তো উনি রুটি বা বেকারিদের কাছে যে বিস্কুটগুলো পাওয়া যায় ওই সব কিছুই রাখে। তো যাই হোক, মা কালী এবার লকেটটা আমি টাঙিয়ে দেবো। মা কালীর লকেট বলতে ওটা আমার স্কুটির চাবিটা। তো এবার কিচেনে যাব। আর এদিকে হচ্ছে কিছু ফল টল নিয়ে আসলাম, সেগুলো এখন ঝুড়িতে করে রেখে দিচ্ছি। কলাটা সব সময় রাখা থাকে, তার কারণ টিটুকে বাবাকে একটা করে কলা খাওয়ায় ডেলি। তো
বড় একটা কাজ হয়ে গেছে। এরপরে বাকি কাজগুলো করবো। আর বোনের আজকে নাইট অফ আছে, তো বাড়িতে থাকবে, অতটা চাপ নেই। টিটু আছে বাড়িতে, টিটু ঘুমাচ্ছে আর বোনও ঘুমাচ্ছে। কারণ আমরা কালকে রাতে তো আরও বেশি লেট হয়ে গেছে। কাল রাতে শুতে শুতে 1:30 বেজে গেছে, অন্যদিন তো 12টা 12:30 বাজে। তারপরে ওই সকালবেলা 5:45 6টার সময় ঘুম থেকে ওঠা মানে একটু টাফ হয়ে যায়। তো যাই হোক, আজকে 6টা বেজে গেছিলো ঘুম থেকে উঠতে উঠতে, মানে এতটা দেরি করে শোয়ার জন্য। তো এবার কিচেনে যাব, বাকি কাজগুলো করে নেব। বাকি কাজ বলতে আগে এক কাপ চা বানাবো, চা খাবো আর দুধ গরম করব, তারপর আস্তে আস্তে তো বাকি সব কিছু কাজ হতেই থাকবে সারাদিন, তাই না?
আজকে নাইট অফ, হ্যাঁ, বোন বাড়িতে আছে, তো আমি এদিকে আস্তে আস্তে সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে যে রুটিটা সেঁকে দিয়েছি, টিটু নিয়ে বসেছে।
ভালো
খাবে কতটুকু তার কোনো ঠিক নেই, হয়তো ইচ্ছে হলে একটু খাবে, না হলে হয়তো খাবে না।
টেস্টি টেস্টি টেস্টি।
তো একটু ঘি দিয়ে তাওয়াতে সেঁকে দিয়েছি।
কি দিয়ে সেঁকে দিয়েছি গো? ঘি দিয়ে নাকি গো? রুটিটা ঘি দিয়ে সেঁকে দিয়েছি, ভালো লাগছে? তাহলে খেয়ে নাও, খেয়ে নাও, হামাম করে নাও, হামাম করে নাও। টিটু এখন রুটি খাচ্ছে, তাই তো? বেকারি রুটি, এটাও খুব পছন্দের রুটি। নাও নিয়ে খাও তুমি। ওমা, জুজু কোথায়? জুজু নেই, জুজু নেই, তুমি খাও। আমি একটু চা নিয়ে বসে গেছি,
তো কাল রাতে সোফার নিচ থেকে একটা আরশোলা বেরিয়েছিল, তো ওই জন্য ও সোফার উপরে বসে আছে আর বলছে মা জুজু।
আর আটা বিস্কুট নেবো, একটা আছে।
আরশোলাকে টিটু ভয় পায়। তো যাই হোক, এখন আমিও দুটো বিস্কুট নিয়ে চা খেতে বসে গেছি, চা খাচ্ছি, আর তারপর বাকি সব কাজ হবে। এদিকে কিন্তু গরমটাও আছে, কিন্তু মনে তো হচ্ছে বৃষ্টিও হবে, মানে কখন বৃষ্টি হবে আর কখন যে রোদ্দুর, মানে তার কোনো ঠিক নেই। আমার মুখটা দেখেই বোঝা যাচ্ছে পুরো একদম ঘামে চ্যাপ চ্যাপ করছে। আর সকালবেলায় একটা মানে গুমোট গরম। তো যাই হোক, এখন জল, চা, বিস্কুট সব আমার একটু হালকা মতো টিফিন হয়ে যাচ্ছে। তারপর এবার আস্তে আস্তে সব কাজগুলো করব।
আর আজকে একটু বেরোনোরও আছে, আর বোন বাড়িতে আছে যেহেতু, তো সেই জন্য ঠিক করেছি যে একটু বেরোবো। বেরোবো বলতে একটু গড়িয়াতে যাব, কিছু কাজ আছে। দেখি কতদূর কি মানে বাড়ির কাজকর্মগুলো করতে পারি। আর এখন যেহেতু বাবানের স্কুল ছুটি হয় অনেকটা তাড়াতাড়ি, তো রান্নাটাও কমপ্লিট করে নিতে হবে। 11টা 20-তে বাবানের স্কুলটা ছুটি হয়ে যায়। তবে আর বেশি দিন এরকম স্কুল চলবে না, খুব শিগগিরই মানে আগে যেই টাইম ছিল 7:45 থেকে 2:15 পর্যন্ত, তো সেই টাইমটাই আবার চলে আসবে যতদূর সম্ভব খুব তাড়াতাড়ি, তো যতদিন যা হয়। তো যাই হোক, এখন গড়িয়াতে গেছিলাম, গড়িয়াতে গিয়ে কিছু কাজ ছিল, তো গড়িয়াতে আমরা গেছিলাম সেনকোতে।
রোদে লাগানো না, ওই এই ছোটটা কি গাছটা রোদে লাগানো, বাইরে না ঘরে গো একটু বলে দাও তো। ওই জন্য
তো সেখান থেকে যখন বেরিয়েছি, যখন জুয়েলারি শপের ভেতরে ছিলাম তখন তো বুঝতে পারিনি, বাইরে বেরিয়ে দেখছিলাম বৃষ্টি হচ্ছে।
পয়সা দিয়ে দিয়েছ।
যাই হোক মোটামুটি, তো তারপর একটু ওয়েট করলাম। আর বাবানেরও কয়েকটা জিনিস নেওয়ার ছিল, ওর স্কুলের টি শার্টটা যেটা ওর পিটির ড্রেসের, তো সেটা অর্ডার করা ছিল, সেটাও আসছে নাকি গিয়েছিলাম দোকানে, তো সেটাও এখনও আসেনি ওর।
দাঁড়িয়ে এখানে গাছ আছে নাকি দেখ।
তো ভাবলাম কি দুটো গাছ নিয়ে যাই। আমার এদিকে গরমের সময় কয়েকটা টব খালি হয়ে গেছে, মানে কিছু গাছ মারা গেছে, তো বেশি গাছ আজকে নিয়ে যাব না, কারণ লাগানোর জন্য অনেক টাইম লাগবে। তো <laughs> আগে গাছের টবগুলো রেডি করব, তারপরে তো দু তিনটা এখন আজকে নিয়ে যাব, দেখি কী কী নিয়ে যাওয়া যায়। তো ভাবছি একটা জবা ফুল নিয়ে যাব। জবা ফুলটা কি হয়, গোটা বছরই ফুল দেয় আর বেশ ভালো। আমার কাছে বেশ অনেক রকমের জবা আছে, আর জবা ফুল অনেক অনেক মানে বেশি কিছু জবা গাছে যত্ন করতে হয় না, অল্প স্বল্প যত্নতেই অনেক অনেক ফুল দেয়। আর ওই জন্য আমি বেশি জবা গাছটাই লাগাই। গোলাপ গাছ না খুব ভালো যত্ন না করতে পারলে গোলাপ গাছ হয় না, কারণ এখন আমি বেশি সময় দিতে পারি না গাছের পেছনে। আর জবা গাছ আমার কাছে কমসে কম 20 থেকে 25টা গোলাপ গাছ ছিল, তো হয়তো অযত্নের জন্যই হবে, মানে রেড, গোলাপি, লাল, গোলাপি, ব্লু, সাদা, পিঙ্ক, অনেক রকম মানে ভ্যারাইটিস, অরেঞ্জ, কত রকমের যে হ্যাঁ মানে গোলাপ ছিল তার কোনো ঠিক নেই। এখন লাস্টে দুটো গোলাপ আছে মাত্র, দুটো গোলাপের গাছ। তো ওই জন্য গোলাপ গাছ অতটা যত্ন করতে যেহেতু পারছি না, আমার কাছে অতটা সময়ও নেই, তো এখন আমি মানে <laughs> নার্সারিতে গেলেও আমি গোলাপ গাছের দিকে তাকাইও না, যাই দেখি তারপর <laughs> চলে আসি। তো জবা গাছ কিন্তু খুব বেশি যত্ন করতে হয় না, যখন পোকা টোকা লাগে একটু সাবান জলের স্প্রে করে দিলেই ওই পোকাগুলো ছেড়ে যায়। আর এখন আমরা বাড়িতে চলে আসছি, আর দুটো গাছ নিয়ে আসছি, একটা হচ্ছে পাতাবাহার আর একটা হচ্ছে জবা, লাল জবা। তো রেখে দিয়েছি, ওটা পরে লাগাবো, আজকে আর লাগাবো না, কালকে লাগাবো। আর এখন বাড়ি চলে আসছি। আর আমাদের দুপুরে লাঞ্চ হয়নি, আমরা লাঞ্চের আগেই বেরিয়েছিলাম, রান্না টান্না করে বাবানকে স্কুল থেকে নিয়ে আসার পর তারপর বেরিয়েছিলাম। তো আস্তে আস্তে কিন্তু অনেকটা লেটও হয়ে গেছে। আর এদিকে বাবান ঘরে ওয়েট করছিল, আর বাইরে বৃষ্টি হয়েছে, ও বারান্দা থেকে সব জামা কাপড়কে নিয়ে এসে ডাইনিংয়ে যেটা দড়ি টাঙানো আছে ওখানে সবকে মিলে টিলে খুব সুন্দর করে রেখেছে। মানে হয়তো মেয়েরা এরকমই হয়, আমি কিন্তু বাবানকে এরকম কিছু বলে যাইনি যে বৃষ্টি আসবে বা কিছু, কারণ আমি নিজেই জানতাম না যে 10 মিনিটের মধ্যে বৃষ্টি হবে বলে। তো যাই হোক, এখন সন্ধেবেলা। আর যেটা বলছিলাম, তো ও দেখলাম আমি বাইরে রোদ্দুরে একটা জানালাতে কিছু ডাল টাল রোদে দিয়েছিলাম, সেগুলোও ঘরে তুলে রেখেছে। তো ভালো, মানে আমি বাইরে থেকে আসার পরটা ওটা দেখার পর আমার নিজেরই খুব ভালো লাগছিলো যে একটা ছোটো বাচ্চা 10-11 বছরের বাচ্চা, সে নিজের থেকে মানে বৃষ্টি আসছে দেখে এগুলো করে রেখেছে, সেটাই অনেক, তাই না? তো যেমন সন্ধেবেলা আলুর দম আর সিমাইয়ের একটু পায়েস করেছিলাম আর রুটি, তো সেটা এখন খেয়ে নিচ্ছি। আর সন্ধ্যাবেলা না, এটা মানে রাতের ডিনার। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার আসছি একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। Bye bye, good night. তো আমিও খেয়ে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ সারাদিনের মধ্যে না কখনোই আর শোবার টাইম হয়ে ওঠে না, কারণ বাবানের টিউশন স্কুল এগুলো একটা টাইম ধরে আমাকে নিয়ে আসা দিয়ে আসা এগুলো করতে হয়। তো যাই হোক, বাই বাই, গুড নাইট।